নমস্কার বন্ধুরা, কেএস লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের আলোচনা করব দু হাজার পঁচিশ সালের মাঘী পূর্ণিমা কখন পড়েছে, পূর্ণিমা তিথির তারিখ, শুভক্ষণ এবং মাহাত্ম্য। মাঘ মাসের এই গঙ্গা স্নান পৌষ পূর্ণিমার দিন থেকে শুরু হয়ে মাঘী পূর্ণিমা পর্যন্ত করা হয়। মান্যতা অনুযায়ী তীর্থক্ষেত্রের অন্যতম তীর্থরাজ প্রয়াগে কল্পবাস করে ত্রিবেণী স্নান করার অন্তিম তিথি হল এই মাঘী পূর্ণিমা। ধর্মীয় মান্যতা অনুযায়ী মাঘ মাসে পবিত্র স্নান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং তার আশীর্বাদে সুখ, সমৃদ্ধি, ধনসম্পদ, সন্তান লাভ এবং মোক্ষ প্রাপ্তি হয়। এখন জেনে নেব মাঘী পূর্ণিমা কোন দিন পড়েছে। দু হাজার পঁচিশ সালের মাঘ মাসের পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এই পূর্ণিমা তিথিতেই পড়েছে মহাকুম্ভ মেলার শাহী স্নানের দিন। মাঘ মাসের পূর্ণিমা তিথিকে মাঘী পূর্ণিমাও বলা হয়। মাঘী পূর্ণিমার দিন পবিত্র নদীতে স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী মাঘ মাসে দেবদেবীরা মর্তে মানবরূপে অবতীর্ণ হন এবং অন্যান্য ভক্তদের মতো তারাও এদিন স্নান, দান এবং জপ করেন। এই কারণে কথিত আছে, এই পূর্ণিমা তিথিতে প্রয়াগরাজে গঙ্গা স্নান করলে মানুষের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং মোক্ষ লাভ হয়। তার উপর আবার মাঘী পূর্ণিমার দিন যদি পুষ্য নক্ষত্র তৈরি হয়, তাহলে এই দিনের মাহাত্ম্য আরও কয়েকগুণ বেড়ে যায়। মাঘী পূর্ণিমার দিন উত্তর ভারতের রাজ্যগুলিতে রবিদাস জয়ন্তীও পালন করা হয়। মাঘ মাসের এই গঙ্গা স্নান পৌষ পূর্ণিমার দিন থেকে শুরু হয়ে মাঘী পূর্ণিমা পর্যন্ত করা হয়। মান্যতা অনুযায়ী তীর্থক্ষেত্রের অন্যতম তীর্থরাজ প্রয়াগে কল্পবাস করে ত্রিবেণী স্নান করার অন্তিম তিথি হল এই মাঘী পূর্ণিমা। ধর্মীয় মান্যতা অনুযায়ী মাঘ মাসে পবিত্র স্নান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন।
এখন জেনে নেব মাঘী পূর্ণিমার দু হাজার পঁচিশ সালের পূজার শুভ মুহূর্ত। দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি পালন করা হবে। মাঘী পূর্ণিমা তিথি শুরু হবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের সন্ধে ছটা বেজে আটান্ন মিনিটে। মাঘী পূর্ণিমা তিথি শেষ হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের সন্ধ্যা সাতটা বেজে পঁচিশ মিনিটে। অর্থাৎ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালেই কিন্তু মাঘী পূর্ণিমা তিথি পালন করা হবে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আমার এই ভিডিওর দ্বারা তোমাদের যদি কোনো উপকারে আসে, প্লিজ এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।